যা আমাদের টার্গেট ছিল, যা টাকা ছিল, আমরা তা অনুমান মাল কিনছি, লবণ কিনছি। এর বাইরে আর লবণ দেওয়ার মতন আমাদের টাকা পয়সা নাই। সরকার যদি আমাদেরকে একটু দিকে, আমরা দিকে নজর দিত, যদি আমাদেরকে লবণ দিত, তো আমরা একটু আরো বাড়িয়ে কিনতাম, চামড়াগুলো পচে না। ডিসি সাহেব আমাদেরকে দিয়ে মিটিং করিয়ে আমাদেরকে কি শুনিয়ে না ছবি তোলানোর জন্য, না সরকারের দেওয়ানোর জন্য, এই যে নষ্ট করছি।
বিষয় হলো চামড়ার একমাত্র উপকারী জিনিস হলো লবণ। লবণ না থাকলে চামড়াগুলা বাজারজাত করা যায় না, ঠিক আছে? তো এই চামড়াগুলাতে আনছে হিসেবে আনটামে আনছে, আনটামে আনাতে কারিগর সংক্ষেপ এমনকি লবণ, এই যে সময় আনছে লবণ কোনো দোকান খোলা নাই, দোকান খোলা নাই। দোকানের কারণে আর লবণের কারণে দুই কারণে চামড়াগুলা পচানো হয়েছে। আর আমাদেরকে সরকার থেকে উপদেষ্টারা বলছে তোমাদেরকে লবণ দেবো, কিভাবে দেবো? মাদ্রাসা লবণ দিয়ে সাইরা যদি লবণ থাকে তোমাদেরকে দেব। এই একটা আশ্বাস দিছে, আশ্বাসে কোনো আমরা কোনো ফল পাই নাই। আমাদের 1200 চামড়া নষ্ট হয়েছে লবণের কারণে। এখন এগুলো কোনো এক টাকাও মূল্য নাই। এগুলো পালাইতে এখন 10-20 হাজার টাকা লাগবো, দুই চারটা অটো লাগবে, ইয়া লাগবো, পিক আপ লাগবো। এগুলো পালাইতে কিনাতে লস, পালাইতে লস। এখন আমাদের বহুত করণীয় অবস্থা। এই এখন যেটি বাচ্চা রয়েছে এগুলোকে সরকার নজর দেয়, আমাদেরকে ঠিক মতন দাম দোষটা পাই। আমরা প্রকৃত ব্যবসায়ী, আমরা বললাম একদিনে দুদিন না, এটা পুরাতন মনে করেন এটা একটা ট্রেনারি বেশি পাড়ায় আর কুমিল্লা শহর কোনোখানে নাই, এই চামড়ার ব্যবসাটা কোনোখানে নাই কুমিল্লাতে। আর এগুলো জাতীয় সম্পদ, বাংলাদেশের সম্পদ, অনেকগুলো নষ্ট হয়েছে।